এই চক্রান্ত করছে এই চক্রান্তর সাথে যারা যুক্ত আছে সেটাই তো ইনভেস্টিগেশনের অফিসারের দায়িত্ব এই চক্রান্তর সাথে যারা যারা যুক্ত আছে খুঁজে বার করা আর সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা যদি সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে না পারেন যদি এক্ষেত্রে মনে হয় এড়িয়ে যাচ্ছে তাহলে আমরা কিন্তু এই জনগণকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে আন্দোলন সংগঠিত করব এবং আইনি লড়াই আমরা লড়বো আমরা আশা করবো এখনো এখানে এসে নিশ্চিত ভাবে আপনারা শুনেছেন এই সম্প্রীতির মাটি এর ঐক্যের মাটিকে কোনোভাবেই বিনষ্ট করতে দেওয়া যাবে না এলাকার মানুষজনকে শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকতে সম্প্রীতির সাথে থাকার আমি অনুরোধ করেছি আমি অনুরোধ করেছি যা যাকে খুন করেছে সে পরিবারের একমাত্র উপার্জনকারী সুতরাং কম করে একটা প্রাণের দাম দেওয়া যায় না তারপরেও কম করে কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হোক সরকারিভাবে এবং পরিবারের পক্ষ থেকে সরকারের চাকরির ব্যবস্থা করা হোক এটা দাবি আমি করেছি জিজ্ঞাসা করেছে নাম কি যে মুসলিম নাম হয়েছে তার বলে আমি সমগ্র হিন্দু ভাইকে আমি অপরাধী করতে পারবো না হুজিয়ারি শরীফের মাটি সম্প্রীতির মাটি ঐক্যের মাটি এখানে একসাথে সহ অবস্থান বছর কে বছর করে আসছে

এই গণহত্যার সাথে এই সরি সাথে ধর্মীয় হিংসা ছড়ানোর সাথে যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির নিদান দেওয়ার জন্য নিয়ে আনুক না সেটা আনছে না আর কি বলছে যে বিজেপি চলে এত গল্প বিজেপি না এসে এই রাজ্যে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের অত্যাচার হচ্ছে বিজেপি রাজ্যের মতোই পুরো অংশে কম যাচ্ছে আমরা দেখেছি উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা ঘটনা তেলু এক লাখ থেকে শুরু করে ছাব্বিশ জুনায়দ তাবরেজ থেকে শুরু করে বিভিন্নভাবে এই ধরনের বিজেপি শাসিত রাজ্যগুলো তো হয়েছে মুসলিমদের উপর আক্রমণ সংখ্যালঘুদের উপর আক্রমণ তাদেরকে পিটিয়ে মারা আর আজকে ওয়েস্ট বেঙ্গলে চলছে আপনারা অবাক হবেন গত পরশুদিনকে পশ্চিম মেদিনীপুর দাঁতনে এই ধরনের একটা মুসলিম সংখ্যালঘু মুসলিম ছেলেকে ঘরে অভিযোগ শখ দিয়ে বেড়ে দিয়েছে এখানেও অভিযোগ কারেন্টে শখ দিয়ে বেড়েছে তবে এটা যারা আমি আইসেপ করতে এখানে আসিনি ভাই

যে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য তারপর আক্রমণ নিয়ে আসে আজকে ওস্ত بنگালে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য আক্রমণ কারণ না prefeito মুখ্যমন্ত্রী যদি মনে করেন রাজ্য সরকার যদি মনে করেন মুসলমানদের এই রকম করে আতঙ্কিত করে পকেটে ভরে রাখবো এটা তারে ভুল হচ্ছে যে মুসলমানরা ক্ষমতাই নি আসছে সর্বোচ্চ সহযোগিতা করছে রাজ্য সরকারকে সেই মুসলমানরা কিন্তু আগামী দিনের জবাব দেবে কারণ এখানে রুটি রুটির ব্যাপার যেমন আছে এক পার্সেন্টের নিচে নেমে গিয়েছে তারপরও পশ্চিমবাংলার মুসলমানরা করছে না সম্প্রীতির জন্য ঐক্যের জন্য তৃণমূলকে নিয়ে আসতে হবে আমাদের বাঁচতে হবে আজকে দেখুন সামাজিক ভাবেও মুসলমানদেরকে আজকে কোথায় ছেলে দিচ্ছে আচ্ছা মুসলিমদেরকে দেখে দেখে আক্রমণ বেছে বেছে হচ্ছে আমি এটা বলছি না মুসলমানদের উপরে হচ্ছে বলে অন্য অন্য সমাজের উপরে আক্রমণ হোক এটা চাইছি না কিন্তু আক্রমণটা তো বন্ধ করতে হবে বন্ধ করার দায়িত্ব কার রাজ্য প্রশাসনের রাজ্য প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে আমার তো মনে হয় বকলমে আরো উস্কানি দিচ্ছে কারণ যারা যারা এই খুনটার সাথে যুক্ত এই ঘুটিয়ার এই ডাল দিল এই খুনটার সাথে যুক্ত আমরা খোঁজ নিয়ে দেখছি তাদের অনেককে এখনো গ্রেফতার করেনি কিন্তু কারো বাড়ি মৌখালিতে আরো বিভিন্ন জায়গায় বাড়ি এখনো গ্রেফতারই করেনি কেন করেনি এখনো গ্রেফতার আমরা তার লোকেশন দিচ্ছি যে ওইখানে আছে আমরাও কয়েকটা দিন অপেক্ষা করছি যদি মনে করে প্রশাসন এইরকম ভাবে করব এই চলুক আমি আপনাদের বলে যাই দুটো পদ্ধতি যাব মাঠে ময়দানে গণতান্ত্রিক পক্ষে আন্দোলন সংগঠিত করব এই ঘুটিয়ারি শরীর হবে ঘুটিয়ারি সরফের সর্বধর্ম সমন্বয়ের একটা ঐক্যের জায়গা সর্বধর্ম সমন্বয়ের নিয়ে মানুষকে নিয়ে এখানে আন্দোলন সংগঠিত হবে দ্বিতীয় হচ্ছে আইনি লড়াই শুরু হবে ভাইজান দা ওজিদা দা কিন্তু বানাই এসেছিলেন আসার পরে আপনার ভাইজান বড় ভাইজান

কারণ হচ্ছে দেখুন এই পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল তাকে মেরে দিয়েছে পরিবারটা এখন দ্বিধাগ্রস্তের মধ্যে আছে আমি তো শুনলাম এফআইআর ফার্স্ট এফআই অভিযোগটাতে পুলিশ যে ওরা লিখে রেডি বলছে এখানে সই করে দাও ও কি বুঝে সাধারণ মানুষ কোর্ট কাছারি আদালত বুঝে সই করে দিয়েছে তাহলে মানসিকভাবে দুর্বল তো এখানে যদি পরেশরাম বাবু আসে এই পরিবারটা তো মানসিকভাবে শক্তি পাবে তবে একটা কথা বলে যাচ্ছি পরেশরাম বাবু আসতে বাধ্য এখানে

কিছুদিনের মধ্যে হয়তো বেল পেয়ে যেতে পারে আমি চাইবো শাসক দল প্রশাসন ওই খুঁজিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে